আকিদা এবং মানহাজ এই দুটি আসলে কি, এবং আকিদা শব্দটি কুরআনে আছে কিনা, বা এই শব্দের ব্যবহার কিংবা কি বোঝানো হয়েছে?
আকিদা শব্দ কুরআনে আছে, আকদুন শব্দ, তার থেকে শব্দের একটা শব্দ থেকে অনেকগুলো রূপ হয়, সেখান থেকে আছে লা ইউআখিযুকুমুল্লাহু বিল্লাগwi ফি আইমানিকুম ওয়ালাকিন ইউআখিযুকুম বিমা আক্কাদতুমুল আইমান। তোমরা যেই শপথকে বন্ধনে আবদ্ধ করেছ, অপরিহার্য করে নিয়েছ, ওই শপথকে কারণে লঙ্ঘন করলে আল্লাহ তোমাদেরকে পাকড়াও করবেন। এটা হলো ইয়ামিনে মুনআকিদা বলা হয়, যেটাকে সূরা মাইদায় বর্ণিত হয়েছে ৭ পারার প্রথম পৃষ্ঠায় মাঝামাঝিতে। তা আকিদা শব্দটা কোরআনে ব্যবহৃত হয়েছে। আর আকিদা শব্দের শাব্দিক অর্থ হলো আল আকদ বন্ধন, আল ইলজাম, আল ইবরাম নির্মাণ, আল ইহকাম সুদৃঢ় করা ইত্যাদি অনেকগুলো অর্থে আকিদা শব্দটা ব্যবহৃত হয়েছে। আর আকিদা শব্দের পারিপার্শ্বিক অর্থ হইল আল ইমানুল জাজিমু বিরুবুবিয়াতিল্লাহি তাআলা ও উলুহিয়াতিহি ও আসমাইহি ও সিফাতিহি ও মালাইকাতিহি। এটা লম্বা সংজ্ঞা, এটা আমার আছে, আমি সাবজেক্ট পাঠদান করাই, যে আল্লাহর প্রতি ইমান আনার যে ইমানের রোকনগুলো আছে, ইসলামের রোকনগুলো আছে, এগুলো সব আকিদার অন্তর্ভুক্ত।
আচ্ছা আচ্ছা,
সালাফে সালেহিনদের যে কর্মপদ্ধতি সেটাও আকিদার অন্তর্ভুক্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজগুলো করতে বলেছেন, করার পদ্ধতি শিখিয়েছেন, এটাও আকিদার অন্তর্ভুক্ত। একটা বিশাল বিষয়, হ্যাঁ, এটা নিয়ে আকিদা।
তাহলে ব্যবহার রয়েছে আর কি,
তাহলে সেই দৃষ্টিকোণ থেকে আকিদা হলো যেগুলো আমার অন্তরের বিষয়গুলো, এগুলো হলো আকিদা, যেগুলো আমি অন্তরের সাথে আমার বন্ধন তৈরি করে নিলাম, আমার এগুলো অপরিহার্য করে নিলাম। এই আকিদার চ্যাপ্টারের মধ্যে তাওহীদ এবং আকিদার চ্যাপ্টারের মধ্যে যে সকল শিরক আছে, কুসংস্কার আছে, হ্যাঁ, এগুলো সব আকিদারই অন্তর্ভুক্ত। এখন আমরা যেই বিষয়টা আমরা বললাম যে মানহাজ এবং আকিদার মধ্যে পার্থক্য কি।
জি,
মানহাজ হলো যে কোনো বিধান প্রতিপালনের পথ, সিস্টেম, পদ্ধতি, এটাকে বলা হয় মানহাজ। লিকুল্লিন জাআলনা মিনকুম শিরআতান ওয়া মিনহাজা, প্রত্যেক নবীকে আমি আলাদা আলাদা শরীয়ত দিয়েছি এবং আলাদা মানহাজ, এটা প্রতিপালনের পদ্ধতি দিয়েছি, কিন্তু সবার আকীদা সমান। যে সবাইকে বলেছে আনাকিমুদ্দিন, মানে আকীদা, সবাই আকীদা বাস্তবায়ন করবা, তাওহীদ মেনে চলবা, ইমানের রোকনগুলো অনুসরণ করে চলবা। কিন্তু শরীয়ত এক নবীর 5 ওয়াক্ত নামাজ থাকতে পারে, আরেক ওয়াক্তের দুই ওয়াক্ত নামাজ থাকতে পারে, এইটা না, শরীয়ত ভিন্ন, আবার মানার পদ্ধতিও ভিন্ন।
পদ্ধতি ভিন্ন,
মানহাজের মধ্যে দুই ধরনের মানহাজ আছে। এক ধরনের মানহাজ হলো যেটা অপরিবর্তনীয়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলোকে ফিক্সড করে দিয়েছেন। এগুলোর ক্ষেত্রে সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আল্লাহ রাসূল সালাতের পরে জিকির আজকার করেছেন, তাসবিহ পড়েছেন, এগুলো হলো মানহাজ।
পরিবর্তন করা যাবে না,
এই মানহাজের মধ্যে কারো হাত দেওয়ার ক্ষমতা নাই। আর কিছু মানহাজ আছে যুগের চাহিদার আলোকে সেটা পরিবর্তনযোগ্য, যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে জড়ো করে পাহাড়ের উপরে উঠে উচ্চ স্বরে সবার সাথে কথা বলেছেন, ইসলামের দাওয়াত পৌঁছেছেন। সেখানে আবু লাহাব প্রতিবাদ করেছিল। এটা হলো একটা সিস্টেম, এটা একটা মানহাজ। এই মানহাজের আলোকে আমরা মাইক ব্যবহার করতে পারি, এই মানহাজের আলোকে আমরা মোকাব্বের ব্যবহার করতে পারি, আওয়াজ যাতে পৌঁছা যায়।
আওয়াজগুলো যাতে পৌঁছে যায়।
তাহলে মানহাজ দুই ধরনের, একটা যোগের চাহিদার আলোকে সেটা রিভাইস যোগ্য, আরেকটা যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিক্সড করে দিয়েছেন সেইটার মধ্যে কারো হাত দেওয়ার কোনো সুযোগ নেই। এই জন্য আমরা বলি দিনটা তিনটা জিনিসের নাম, একটা আকীদা, একটা শরিয়া, একটা মানহাজ। এই তিনটাই কোরআনে আছে।